তিন দিন আগে একসাথে আঠাশ জন বাংলাদেশে ধরা পড়ার পর ফের ষোলো জন বাংলাদেশি ধরা পড়ল দিনহাটায়। গত দুদিনে বাংলাদেশি ধরা পড়ার সংখ্যা গিয়ে দাঁড়ালো চুয়াল্লিশ জন। দুদিনে দু দফা দিনহাটার দুটি স্টেশন এলাকা থেকে চুয়াল্লিশ জন বাংলাদেশিকে পুলিশ গ্রেফতার করলেও এরা প্রত্যেকেই দীর্ঘ সময় আগে ভারতে প্রবেশ করে উত্তর ভারতের রাজ্যগুলিতে শ্রমিকের কাজ করত। সম্প্রতি বাংলাদেশি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সীমান্ত সংলগ্ন এলাকায় পুলিশের নজরদারি বাড়াতে বলেছে। তারপরেই একের পর এক বাংলাদেশি ধরা পড়েছে। প্রশ্ন উঠেছে, বছরের পর বছর ভারতে থাকলেও আগে তাদের খুঁজে বের করা সম্ভব হলো না কেন? মঙ্গলবার ভোরে দিনহাটার ফলিমারি স্টেশন সংলগ্ন এলাকা থেকে ছজন শিশু, ছজন মহিলা সহ ষোলো জনকে গ্রেফতার করে পুলিশ। এদিন এদের আদালতে তোলা হয়। এদিকে গত শুক্রবার দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে নজন শিশু, আটজন মহিলা সহ আঠাশ জন বাংলাদেশি নাগরিককে দিনহাটা স্টেশন চত্বর থেকে গ্রেফতার করল পুলিশ। দুদিনে মোট চুয়াল্লিশ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিন যে ষোলো জনকে পুলিশ গ্রেফতার করে তাদের বাড়ি বাংলাদেশের কুড়িগ্রাম জেলায়। এছাড়াও দুদিন আগে যে আঠাশ জন বাংলাদেশিকে গ্রেফতার করে পুলিশ, তাদের বাড়িও একই জেলাতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এরা গত পাঁচ থেকে ছ বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে দিল্লির নয়ডাতে শ্রমিকের কাজে যায়। দুদিন আগেই এরা বাংলাদেশে ফেরার জন্য নিউ কোচবিহার স্টেশন হয়ে ফলিমারিতে আসে। পুলিশ জানতে পেরেই তাদের আটক করে। জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেফতার করে। পুলিশের জেরার মুখে এরা স্বীকার করে নেয়, কয়েক বছর আগে সীমান্ত পার হয়ে তারা দিল্লি নয়ডা এলাকায় শ্রমিকের কাজ করতে যায়। তারা বাংলাদেশের উদ্দেশ্যে ফেরার জন্য দিনহাটা ফলিমারি স্টেশনে আসতেই তাদের গ্রেফতার করা হয়। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক জানিয়েছেন, গত দুদিনে চুয়াল্লিশ জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে।
ছিলেন আপনার এতদিন গাজিয়াবাদে?
গাজিয়াবাদ। হ্যাঁ, পাতাই ইট বানাচ্ছি এই তিন বছর, তিন চার বছর।
কি কাজ করছিলেন? পাতাইয়ের কাজ। কতদিন থেকে ছিলেন ইন্ডিয়ায়? হ্যাঁ, তিন চার বছর।
হ্যাঁ,
বাড়ি কোথায় বাংলাদেশের?
হাজিরহাট, নাগেশ্বরী,
কোন জেলা সেটা?
নাগেশ্বরী জেলা, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম জেলা।
হ্যাঁ,
পুলিশ কি করে ধরলো?
আমার যাচ্ছি হ্যাঁ, নিজে সবাই বাড়ি যাবে যে এই হ্যাঁ কালকে।
নিজে ধরা দিয়েছে কেন? বাড়ি যাওয়ার জন্য কবে? কি নাম আপনার?
নুরজাহান।
কোথায় ছিলেন এতদিন?
এতদিন আসলাম আমরা দিল্লি,
দিল্লিতে কোথায় কাজ করছিলেন?
দিল্লি ইট ভাট্টা কোম্পানি।
বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি ভুরুঙ্গামারি ভোটের হাট,
কোন জেলা পড়ে সেটা?
জেলা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো ইন্ডিয়াতে তো আসেন, কাগজপত্র তো নেই কোনো।
আমাদের কাগজপত্র নেই, আমরা আসছিলাম কাম করার জন্য। এখন আসার পরে যেমন মনে করেন যে অনেক বিপদ আমাদের উপরে চলছে, যে বাংলাদেশের লোক থাকতে দিবে না, তার জন্য আমরা আসছি সিলিন্ডার করার জন্য।
নিজের থেকে সিলিন্ডার করছেন?
হ্যাঁ জি, আমরা নিজের থেকে সিলিন্ডার করছি।
কোথায় সিলিন্ডার করলেন?
প্রথম তো সিলিন্ডার করছি আমরা দুই ক্যাম্পে, ওইখানে নেয় নাই।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে থানার মধ্যে করছি, ওই থানার মধ্যে নেয় নাই। রাত্রে মোটামুটি দেড়টা একটা দেড়টা বাজে আমাদের এখানে নিয়ে আসছে, গোপরাছড়া রেলওয়ে স্টেশন থেকে।
আচ্ছা, ফলিমারি রেল স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, ফলিমারি রেলওয়ে।
কবে নিয়ে আসছিল?
এটা নিয়ে এসে আমাদের পরশু দিন রাত্রে।
পরশু দিন থেকে থানায় আছেন।
হ্যাঁ, পরশু দিন রাত্রের থেকে নিয়ে কালকার দিন গেছে, আজকের দিন
এখন কি হবে, কি বলছে পুলিশ?
এখন বলতেছে কি হবে ততটুকু বলে না, বলছে তোমাদের যেভাবে হোক মানে যাবে তোমরা
কি কজন আছেন আপনারা?
দেশে পাঠায় দেবে। আমরা মোটামুটি বাচ্চা সহ ষোলো জন মানুষ, ছেলে ছজন, মেয়ে ছজন, আর বাচ্চা হয়েছে ছজন।
ষোলো জন। কি নাম আপনাদের?
আমার নাম আছে মোহাম্মদ বাপ্পি শেখ।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ডার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.